সর্বত্র বিজয় মিছিল সমাবেশ করছে শাসক দল বিজেপি সিপাহী জেলা জেলা বিজেপির উদ্যোগে মেলাঘরে আয়োজিত হয় বিজয় সমাবেশ এই কর্মসূচিতে বক্তনগরের বিধায়ক হোসেন প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক ভগবান দাস বিল্লাল মিহা অন্যান্য বিজেপি নেতৃত্বের উপস্থিত ছিলেন সভায় অন্য নেতৃত্বের পাশাপাশি বক্তব্য রাখেন বিধায়ক ভগবান দাস দীর্ঘক্ষণ বক্তব্যের মাঝে বিধায়ক ভগবান দাস বলেন অনেক হয়েছে আর নয় বামেরা দীর্ঘদিন খুনের রাজনীতি করেছে ত্রিপুরায় বিচার পায়নি খুন হওয়া মানুষের পরিবারগুলো শত শত ভয় বিধবা হয়েছে মেলাগার আপনারা কি চান মেলা মেলাগুলের মায়েরা মেলাগুলের মেলা মেলাগুলের তরুরা আপনারা কি চান যে আরো আপনাদের সেই কোন খালি হোক আরো আপনাদের শীতের সিঁদুর মুছে নেন নিশ্চয়ই আমার সঙ্গে আপনারা সহমত পোষণ করবেন নিশ্চয়ই আপনারা আমার সাথে একমত হবে যে আর নয় অনেক হয়েছে বৃদ্ধ মা সন্তান হারা হয়ে চোখের অশ্রু ধরে অন্ধ হয়ে ঘরের মধ্যে বসে সেই পুত্রের নাম ধরে কাছে বিচারে পাওয়ার জন্য ধারে ধারে ঘুরেছে আজ সেই মা সেই কোন হওয়া সন্তানের বিচার তাকে দেওয়া হয়নি সেই ভনটি বিধবা ভনটি কোন হওয়া সেই স্বামীর বিচার তারা দেয়নি দাঁড়ে দাঁড়ে সেদিন ঘুরেছিল দাঁড়ে দাঁড়ে ঘুরেছিল তাদেরকে খুন করেছিল আমার তপাঞ্চল দা বিধায়ক সাহেব এখানে বলেছে যে লড়াই এর ছিল কংগ্রেস সিপিএম এর মধ্যে এর রাজ্যের প্রধান দুটি রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির শক্তি ছিল আমরা অস্বীকার করব আমরা স্বীকার আসতেও করি এই দুটি মধ্যে লড়াই সংগ্রাম একে অন্যের বিরুদ্ধে আজ কংগ্রেস চলার অপরাধে খুন করে দিয়েছে কংগ্রেসের চলার অপরাধে বাড়ি বেড়ে শেষ করে দিয়েছে যারা বিচারের জন্য বছরের পর বছর দরজায় দরজায় ঘুরেছিল মেলা ঘুরে আয়োজিত বিজয় সমাবেশ থেকে বিধায়ক ভগবান দাস এও বললেন দু হাজার ছাব্বিশে আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভাণ্ডার পেয়ে যাবেন হ্যাঁ ঠিকই শুনছেন আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি ফ্রায়েড রাইস বাসন্তী পোলাও লাচ্ছা পরোটা চিলি চিকেন চিকেন কষা চিকেন সিক্সটি ফাইভ কড়াই চিকেন হান্ডি চিকেন চাউমিন মোমো এগরোল চিকেন রোল চিকেন পকোড়া চিকেন চপ সবই পেয়ে যাবেন তাও আবার একই ছাদের তলায় এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান একটা কথা বিশেষ করে মনে রাখবেন আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে আমাদের রেস্টুরেন্টে এয়ার কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে বিশদে জানতে যোগাযোগ করুন নাইন সেভেন সেভেন অথবা সেভেন জিরো জিরো ফাইভ থ্রি জিরো এইট জিরো ফোর ফাইভ নম্বরে আমাদের বিশাল করে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে সেন্টার এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো যেখানে থাকছে টু ডি থ্রি ডি ফোর ডি আর এক্স রে লিভার স্ক্যানি ইকো কার্ডিওগ্রাফি কম্পিউটারাইজ ইসিজি ও পি জি এন্ড পি এফ মতো সার্ভিসেস এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র ডায়াগনস্টিক সেন্টার যেটা লোকেটেড বিশালগড় হসপিটালে ঠিক অপোজিটে তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে দ্যাট ইজ কল সাবিত্রী মেডিকেল হল সো ডাক্তার দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিন এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব এন্ড ডায়াগনস্টিক সেন্টারে আর ইনস্টিটিউট অফ কোম্পানিজ আমাদের রয়েছে চারটি শাখা এগুলো হল আর ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্র অ্যাসোসিয়েটস কেন্দ্রে হেভেন হলিডেজ আর কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড আর এন ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে রয়েছে বিভিন্ন পরিষেবায় দুটি বাণিজ্যিক ব্যবহারের ডিজিসিএ সার্টিফাইড ড্রোন যেমন সঠিক কৃষিতে দক্ষতা উন্নয়ন ছোট ও মাঝারি ক্যাটাগরির ড্রোন পাইলট প্রশিক্ষণ সার ও কীটনাশক স্প্রে করা ইভেন্ট ব্যবস্থা এবং জরিপ কাজে ড্রোনের ব্যবহার ইত্যাদি কৃষকদের জন্য বিনামূল্যে ড্রোন সেবা প্রদান করবে। কৃষকরা শ্রমের অর্থ এবং সময় সাশ্রয় করতে পারবেন কুড়ি মিনিটের মধ্যে এক কাঠা জমিতে অর্গান অথবা ইন অর্গ্যানিক সার স্প্রে করা হবে এছাড়া আর মধ্যে রয়েছে ত্রিপুরা সরকার অনুমোদিত হোম বিভাগের কাছ থেকে নিরাপত্তা গার্ড মোতায়েন করার লাইসেন্স বিভিন্ন স্থানে রক্ষী মোতায়েন আর অ্যাসোসিয়েটস একটি উল্লেখযোগ্য নাম এছাড়াও রয়েছে আর এনজে হ্যাভেন হলিডেজ এখান থেকেই ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ভ্রমণের জন্য আপনাদের পছন্দ সুইগাড়ি এছাড়া রয়েছে মাখনা বিশুদ্ধ ঘি আলু পেঁয়াজ রসুন এবং ত্রিপুরার কৃষকদের দ্বারা উৎপাদিত ফল ত্রিপুরা থেকে বহিরাজ্যে রপ্তানি এবং আমদানি করা হবে যদি আপনি সার্টিফাইড ড্রোন পাইলট হতে চান

আপনার বাড়ি হোক কিংবা অফিস যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিক ভাবে তাহলে আসুন আপনার স্বপ্নের কাশীপুরে এক জায়গায় অভূতপূর্ব সব টাইলস এর বিশাল কালেকশন নতুন ট্রেন্ড নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরস এ আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলই দেখতে পাবেন রুমের থ্রি সিক্সটি ডিগ্রি ভার্চুয়াল ভিউ অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে তো আর দেরি কেন আপনার ঘরের স্বপ্ন বাস্তবের রূপ দিতে আজই আসুন সুষমা স্টোর্সে কাশীপুর শুভম সলিটারের পাশে আগরতলা ফোন জিরো এবং নাইন থ্রি ডবল সিক্স নাইন ফোর ওয়ান থ্রি টু এইট সুষমা দাদা একটা বিস্কুটের আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয় করছি তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজেনিক ভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল বাস ও বাজারে ছাড়ছে তবে কোনটা সঠিক কি করে বুঝব শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে ইউভি ট্রিটেড ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার দাদা আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলে ফ্রেশ Alkaline water. Drink the difference.